টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
ম্যাট মাল যেগুলো আছে চব্বিশ চব্বিশ সব পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এই যে একটা কালার পঁয়ষট্টি টাকা, এই যে একটা কালার আছে এটা পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা,
এগুলো এগুলো পঁয়ষট্টি, এগুলো আছে ম্যাট গুলো পঁয়ষট্টি টাকা, আশি টাকা, বত্রিশ বত্রিশ আশি টাকা। এই পাশে দেখতে পাচ্ছি একটা কাট কাট কালারের মধ্যে, এটা কত রাখবেন?
মাত্র আশি টাকা।
আশি টাকা রাখবেন।
এই যে একটা কালার আছে এটাও আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালার, এটা এটা কত রাখতেছেন? আশি টাকা, বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ জি আশি টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা বত্রিশ বত্রিশ, এটা
হ্যাঁ এই যে একটা কালার আছে খুবই সুন্দর, মাত্র মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
জি বত্রিশ বত্রিশ,
আচ্ছা, এই পাশে আরো একটা কালার দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশের, এটা এটা আশি টাকা।
মাত্র আশি টাকা।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে শুনলাম নাকি একবারে কম দামে টাইলস দিচ্ছেন,
জি আজকে একদম কম দামের চব্বিশ চব্বিশ ম্যাট টাইলস কিনে আসলাম, খুবই কম দামের, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা,
কত করে এগুলা? পঁয়ষট্টি টাকা। ম্যাট মাল যেগুলো আছে চব্বিশ চব্বিশ সব পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এই যে একটা কালার পঁয়ষট্টি টাকা, এই যে একটা কালার আছে এটা পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলো এগুলো পঁয়ষট্টি, এগুলো আছে ম্যাট গুলো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এগুলো আছে পঁয়ষট্টি টাকা থাকবে। আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলো গুলো কত করে রাখবেন?
ষোলো ষোলো মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা ষোলো ষোলো।
জি ষোলো ষোলো, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে
আচ্ছা, এগুলো আছে ষোলো ষোলো আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, এই যে একটা কালার আছে আটচল্লিশ টাকা।
এগুলো সব আছে আটচল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আর কালেকশন আছে আপনার কার্টুন মালও আছে, আর একটা কার্টুন মালও আটচল্লিশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, বত্রিশ বত্রিশ এটা কত রাখতেছেন? বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। আসলে কম সম রাখা যাবে।
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কাটিং দিবেন?
কাটিং দিব মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, আশি টাকা স্কোয়ার ফিট,
ষাট টাকা এগুলো আছে। এই যে এই বত্রিশ বত্রিশ কত রাখবেন? এটা আশি টাকা, বত্রিশ বত্রিশ আশি টাকা। এই পাশে দেখতে পাচ্ছি একটা কাট কাট কালারের মধ্যে, এটা কত রাখবেন?
মাত্র আশি টাকা।
আশি টাকা রাখবেন।
এই যে একটা কালার আছে এটাও আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালার, এটা এটা কত রাখতেছেন? আশি টাকা, বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ জি আশি টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা বত্রিশ বত্রিশ, এটা
হ্যাঁ এই যে একটা কালার আছে খুবই সুন্দর, মাত্র মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
জি বত্রিশ বত্রিশ,
আচ্ছা, এই পাশে আরো একটা কালার দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশের, এটা এটা আশি টাকা।
মাত্র আশি টাকা।
আচ্ছা, এই পাশে আরো কিছু কালার দেখতে পাচ্ছি, এগুলো কত রাখতেছেন?
জি আশি টাকা। হ্যাঁ এটা মাত্র আশি টাকা, খুবই সুন্দর একটা কালার। ওই যে একটা কালার আছে ওটাও আশি টাকা।
এটা এটাও আছে আশি টাকা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটাও আশি টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ এটাও আশি টাকা। জি
আচ্ছা, এই একটা কালার অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
হ্যাঁ এই মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই যে একটা কালার আছে, এগুলো স্টোন এবং পাথর বডি, ফুল ফুল বডি পাথর আর কি আপনার আশি টাকা,
আচ্ছা, এই যে এটা আছে আশি টাকা, স্টোন ফুল বডি পাথর, মাত্র কত? আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা এই একটা টাইলস দেখতে পাচ্ছি আশি টাকা।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। যা যে বত্রিশ বত্রিশ নিবেন মাত্র আশি টাকা,
আচ্ছা, এই পাশে একটা বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি।
মাত্র আশি টাকা,
আচ্ছা, এই যে চব্বিশ চব্বিশ এগুলো কত করে রাখতেছেন?
মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আপনার কাটিং টাইস, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
কাটিং টাইলস পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে এই পাশে দেখতে পাচ্ছি কিছু টাইলস আপনাদের। এই এই যে টাইলসের কিন্তু অভাব নাই, দেখতে পাচ্ছেন যে এখানে আট বারো আছে। আট বারো কত করে রাখেন আপনারা?
মাত্র আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস, আট বারো।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু টাইলস, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো আপনার চব্বিশ চব্বিশ কার্টন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা।
চব্বিশ চব্বিশ কার্টন পঁচাত্তর টাকা। আচ্ছা, অনেক তিন টাকা ছাড় আছে।
আপনার আসলে আর তিন টাকা ছাড় যান।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে কার্টুন থাকবে, এরকম বেল্ট করা থাকবে না।
জি আসলে আরো কম রাখা যাবে, বেল করে থাকবে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কত করে?
আপনার ব্লগ দেখে আসলে তিন টাকা স্যার,
তিন টাকা ছাড়, ব্লক দিকে আসলে তিন টাকা ছাড়ে পেয়ে যাবে।
তিন টাকা স্যার। জি
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর চমৎকার কালার,
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট পাবেন এটা, মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি
এই একটা দেখতে পাচ্ছি ষোলো ষোলো, এটা কত রাখবেন?
মাত্র আটচল্লিশ টাকা। ষোলো ষোলো যেটা নেবেন, আমার কাছে কার্টুন আছে এবং খোলা আছে, দুটোটাই আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র দুশো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
এই একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা কত?
জি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর,
সত্তর। এই যে এটা। আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি আপনার এখানে বত্রিশ বত্রিশ কত রাখতেছেন এটা?
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর একটা পলিশ মাল, একদম ন্যারো পলিশ এবং পাথর বডি স্টোন,
না, স্টোন পাথর বডি কত?
আশি টাকা স্কোয়ার ফিট,
আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার কাছে এই যে এই পাশে আরো কিছু কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, এগুলো কত রাখতেছেন?
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। এটা সত্তর টাকা। এই পাশে দেখতে পাচ্ছি একটা
এই যে একটা খুবই সুন্দর একটা পলিশ মাল, nano polish এবং স্টোন বডি, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
হম স্টোন বডি সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি একটা, এই যে এটা কত রাখতেছেন?
জি, এটা রাখবো আপনার মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
আচ্ছা, এগুলো সত্তর। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, পঁচাত্তর টাকা কার্টুন মাল।
একটা আছে আপনার পঁচাত্তর টাকা কার্টুন মাল, আপনার ব্লক থেকে আসলে আরো তিন টাকা স্যার,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা এটা ব্ল্যাক এর মধ্যে যে আপনার আছে ডাবল লেয়ার না?
ডাবল লেয়ার এবং স্বাগত না, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট,
ডাবল লেয়ার। কত এটা ডাবল লেয়ারটা? আশি টাকা। আচ্ছা, এই পাশে এগুলো কত করে রাখতেছেন?
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট খোলা।
সত্তর টাকা স্কোয়ার ফিট খোলা। আচ্ছা, এই ষোলো ষোলো এটা
জি, ষোলো ষোলো মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা। ষোলো ষোলো খোলা মাত্র আটচল্লিশ টাকা। বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখতেছেন?
এইগুলো হলো আপনার ডাবল লেয়ার, ডাবল লেয়ার আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট, ডাবল সিঙ্গেল লেয়ার মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার পঁচাশি টাকা। আর সিঙ্গেল লেয়ার গুলো? সিঙ্গেল লেয়ার বত্রিশ বত্রিশ কত?
বত্রিশ বত্রিশটা আপনার আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে?
কন্টিনিউ দেওয়া যাবে আপনার পাঁচশো ফিট, ছয়শো ফিট, আটশো ফিট দেওয়া যাবে।
এগুলো আছে। আচ্ছা, এই যে পাশে ষোলো ষোলো দেখতে পাচ্ছি, ষোলো ষোলো
ষোলো ষোলো একটা খুবই সুন্দর কালার মাত্র আটচল্লিশ টাকা।
এসে সব আছে আটচল্লিশ টাকা।
আর আর কালার আছে খুবই সুন্দর, ষোলো ষোলো সুন্দর সুন্দর কালার আছে মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, এই যে এটা ফুলের মধ্যে না? আচ্ছা, এগুলো কত রাখতেছেন?
ফুলের মধ্যে আটচল্লিশ টাকা।
এগুলো সব হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট আটচল্লিশ টাকা,
আচ্ছা, স্কোয়ার ফিট আটচল্লিশ টাকা। এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কত রাখবেন?
মাত্র আটচল্লিশ টাকা যান,
আটচল্লিশ টাকা। আচ্ছা, এই যে ষোলো ষোলো আরো আছে, এগুলো
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে রাখতেছেন?
এগুলো আপনার পঁচাত্তর টাকা, আপনার ব্লক থেকে আসলে তিন টাকা স্যার, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট পাবেন।
এগুলো সব এগুলো সব কার্টুন থাকবে।
কার্টুন থাকবে, আসলে আরো কম রাখা যায়। আপনার যদি আসেন দূর দূরান্ত থেকে, আপনার ব্লক থেকে যদি আসেন তাহলে এগুলো আরো দুই টাকা ছাড় দিব যান, মাত্র সত্তর টাকা দিয়ে দিব স্কোয়ার ফিট, এবং ইনটেক কার্টুন মাল পাবেন।
আর সত্তর সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা আপনার ঢাকা বাড্ডা নতুন বাজার, নতুন বাজার থেকে নেমে কোন একটা রিক্সা বললে হবে আমরা বারো বিঘা যাবো। বারো বিঘা আসলে আমাদের সাদিয়া এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন।